বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম এপিসোডের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন বা পরবর্তীতে হবেন, সকলকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, হাঁটি হাঁটি পা পা করে বেশ কয়েকটি বছর আমরা কিন্তু আফনান the horror world পরিচালনা করে আসছি। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের ভালোবাসায় আমরা তিন লক্ষ পরিবারের সদস্য হয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ, বাংলাদেশের মানুষের কাছে কৃতজ্ঞ। সেই সাথে আমাদের বাংলা ভাষায় যারা কথা বলেন, পশ্চিমবঙ্গেরও অনেক মানুষ রয়েছেন যারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার্স এবং তারাও আমাদের ঘটনা শোনেন এবং তারা অনেকগুলো ঘটনাই আমাদেরকে পাঠিয়েছেন, তাদের কাছেও কৃতজ্ঞ। আরও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ভাই এবং বোনেরা যারা অনেক দূরে প্রবাস জীবনে রয়েছেন, পরিবার থেকে অনেকটা দূরে থেকে একটু বিনোদনের জন্য আফনান the horror ওয়ার্ল্ডকেই বেছে নিয়েছেন। তাদের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি, পাচ্ছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবো। প্রিয় লিসেনার্স, একটি তথ্য বা একটি মজার ব্যাপার শেয়ার করে আজকের এই এপিসোডটি শুরু করব। সেটা হচ্ছে যে বিভিন্ন সময়ে আমি বলি যে আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, এই শব্দটা ভাইয়েরা ইউজ করি। তো আমাদের কয়েকজন প্রবাসী বোনেরা ইমেল করেছেন যে শুধু কি ভাইয়েরাই আফনান the horror world শোনে, প্রবাসী বোনেরা কি শোনে না? তো আসলেই তাদের কথাটা লজিক্যাল। আর এই কারণে এই নতুন বছরে এখন থেকে আমরা ইনশাল্লাহ সবসময় বলার চেষ্টা করব প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা। তো আপনাদের ইমেলের প্রেক্ষিতে ইনশাল্লাহ আমরা আমাদের ভুলটাও ধরতে পেরেছি। আশা করছি আমাদের প্রবাসী ভাই এবং বোনেদের সর্বোচ্চ সম্মানটা আমরা দিতে পারবো। প্রিয় লিসেনার্স, নতুন বছর আমাদের জন্য শুভ হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বছর আমাদের জন্য কল্যাণ বয়ে আনুক, সবসময় কল্যাণ বয়ে আনুক। প্রিয় লিসেনার্স, আমাদের এই নতুন বছরে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে আপনারা আমাদের চ্যানেল তো অনেকটা পথ এগিয়ে নিতে সহায়তা করেছেন আলহামদুলিল্লাহ, আরও অনেকটা পথ আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই, আর সেই জন্য আপনাদের আরও সহযোগিতা প্রয়োজন। আপনাদের পরিচিত যারা ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসেন তাদের কাছে আমাদের এই চ্যানেল।